ফেসবুক থেকে আপনি অতি সত্বর সফলতা অর্জন করার জন্য কিন্তু অনেক সাধারণ ভুল করতেছেন। এই ভুলগুলো করলে আপনার ক্ষতি হবে, আপনি বুঝতে পারতেছেন না। আপনার রিচ এঙ্গেজমেন্ট তো ডাউন হবে, আপনার পেজটা কিন্তু একদম ফুল ডাউন হয়ে যাবে। এই জন্য বন্ধুরা, এই ভুলগুলো করবেন না। কি কি আপনারা ভুল করতেছেন, সে ভুলগুলো আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি আপনার ভিডিওটি যদি ভালো লাগে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। ফেসবুকে আমরা কাজ করতে এসে কিন্তু অনেক সাধারণ ভুল করে ফেলি, যেগুলো এক পর্যায়ে গিয়ে অসাধারণ ভুল হয়ে যায়। ফেসবুকে আমাদেরকে যে সিস্টেম দিয়েছে, যে গাইডলাইনগুলো দিয়েছে, সেই গাইডলাইনগুলো আমরা মানি না। ফেসবুকে আমরা নিজেদের পেজটা অনেক বড় করার জন্য আমরা অন্যের কমেন্ট সেকশনে গিয়ে কিন্তু follow to follow, back to back এরকম লিখে থাকি। অনেকে কিন্তু এরকম লিখে, "ভাই, আমার বাড়িতে ঘুরে আসবেন, ভাই, আমার বাড়িতে আপনার দাওয়াত রইলো, ভাই, ফলো করে দিলাম, আপনি ফলো ব্যাক দিবেন, 20 মিনিটের মধ্যে ফলো ব্যাক", এরকম কিন্তু অনেক প্রকার কথা বলে থাকে, যেগুলো একটা ফেসবুক পেজের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনার কন্টেন্টের মধ্যে যদি কোনো ভিউ না আসে, তাহলে আপনার হাজারো ফলোয়ার দিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনার ভিডিওর মধ্যে ভিউ নিয়ে আসার জন্য অবশ্যই আপনার থেকে অর্গানিক ফলোয়ার লাগবে। আপনি follow to follow, back to back এরকম যদি ফলো নিয়ে আসেন, আপনার কিন্তু ভিউজ বাড়বে না। এই জন্য এই কাজগুলো না করার চেষ্টা করবেন। আপনি অন্যের কন্টেন্ট বেশি দেখবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করবেন, দেখবে আপনার ফলো বাড়তেছে এমনিও। 2 নম্বর যে ভুলটা আমরা করে থাকি ফেসবুকে কাজ করার সময়, আমরা নিজেদের ভিডিওতে অধিক পরিমাণ ভিউজ নিয়ে আসার জন্য কিন্তু আমরা অনেক গ্রুপে আমাদের ভিডিওগুলো শেয়ার করে থাকি। কোন গ্রুপে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে, কোন গ্রুপে আমাদের ভিডিওগুলো শেয়ার করা দরকার, সে বিষয়ে কিন্তু আমাদের তেমন কোনো ধারণা নাই। এই ধারণা না থাকার কারণে কিন্তু আমরা কিন্তু অধিক পরিমাণে আমাদের ভিডিওগুলো ভিউ নিয়ে আসার জন্য শেয়ার করে থাকি, যেটা ফেসবুক যদি একবার বুঝতে পারে, আপনার রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন করে দিবে, অথবা আপনার কন্টেন্টের মধ্যে কোনো ভিউ আসবে না। নতুন অবস্থায় এই অতিরিক্ত শেয়ারগুলো করতে যাবেন না। আপনি যত দিন দিন কন্টেন্ট তৈরি করবেন, ততই আপনি অনেক কিছু শিখবেন। আপনার ভিডিওগুলো যখন শেয়ার করতে হবে, তখন ফেসবুক কিন্তু অটোমেটিকলি আপনার ভিডিওগুলো শেয়ার করার জন্য আপনাকে নোটিফিকেশন দিয়ে আপনাকে শেয়ার করার জন্য বলবে, তখনই আপনি আপনার ভিডিওগুলো শেয়ার করবেন। আপনি কোনো অবস্থায় মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত রিলস ভিডিওর মধ্যে মিউজিক ব্যবহার না করার চেষ্টা করবেন। আপনি রিলস ভিডিওর মধ্যে যদি মিউজিক ব্যবহার করেন, অনেক ইস্যু চলে আসবে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে কিংবা অনেক প্রকার ইস্যু চলে আসতে পারে। এই জন্য আপনি কোনো অবস্থায় ফেসবুকের লাইসেন্স না পাওয়া পর্যন্ত ফেসবুকের মিউজিকগুলো ব্যবহার করবেন না। কন্টেন্ট সম্পূর্ণ দেখার পর কমেন্ট করার চেষ্টা করবেন। আপনি যদি অর্ধেক দেখে যদি কমেন্ট করেন, ফেসবুকে কিন্তু আপনার রিচটা ডাউন করে দিবে। এই ভুলগুলো না করার চেষ্টা করবেন। আর রিচ যদি ডাউন হয়ে যায়, আপনার কন্টেন্টের মধ্যে তেমন ভিউ আসবে না। আমরা যখন নতুন অবস্থায় পেজ খুলি, তখন আমরা ফলো এবং ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য একদম পাগল হয়ে যাই। এই জন্য এমন অবস্থায় হয়ে যায়, আমরা থার্ড পারসন থেকে ফলো ওয়াচ টাইম কেনার জন্য চেষ্টা করি। আপনি যদি থার্ড পারসন থেকে যদি কোনো ফলোয়ার কিংবা ওয়াচ টাইম কিনে যদি আপনি কন্ডিশন ফিল আপ করতে চান, আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। এই ভুলগুলো না করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।